Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আপনার দোয়া এবং আশীর্বাদে আমরা ভালো আছি। তো আজকে আমরা পিচ্চি ব্যান্ডে একটা ব্লগ ভিডিও করতে আছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিডিও শুরু করার আগে তাদের তাদেরকে পাঁচটা প্রশ্ন করব। পাঁচটা প্রশ্ন উত্তর যে দিতে পারবো সে হবে এক। তো আমরা ভিডিও স্টার্ট। ঠিক আছে, ভিডিও কোন গান চলতেছে? কোন গান চলে? রোমান্টিক গান। তখন তোমার প্রশ্ন করলাম পাঁচটা প্রশ্ন, পাঁচটা প্রশ্ন উত্তর দিতে পারলে তাহলে এক হইবে। পানি, পানি।
ই বারোই।
তো প্রথমটা হয়েছে না, দ্বিতীয়টা প্রশ্ন প্রশ্ন করি আর। গড়, গড়।
হই।
बंद करो, हाथ जोड़ के मैं
দ্বিতীয়টা পারছো না তুমি, তৃতীয়টা প্রশ্ন করতাছি। গাছ, গাছ। তৃতীয়টা পারছো না তুমি। তো চতুর্থ নম্বর প্রশ্ন করতেছি, চতুর্থ নম্বর প্রশ্ন যদি উত্তর দিতে পারো তাহলে তোমার হাতে আছে একটি। আকাশ, আকাশ।
मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
চতুর্থ নম্বর প্রশ্ন তুমি দিতে পারছো না। পঞ্চম নম্বর প্রশ্ন তোমার বলতাছি। পেনা, পেনা।
मारो हमको, मारो हमको, जिंदा मत।
প্রশ্ন পাঁচ নম্বর উত্তর দিতে পারছো না তুমি, একটা প্রশ্ন উত্তর দিতে পারছো না, তোমার তার আর হইতো না। তো প্রথম জনে পাঁচটা প্রশ্ন করছে, পাঁচটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন উত্তর দিতে পারছে না। তো দ্বিতীয় জনরে দেখি পাঁচটা প্রশ্ন করব, পাঁচটা প্রশ্নের মধ্যে দেখুন কয়টা প্রশ্ন দ্বিতীয় জনে দিতে পারে। তো শুরু তার গান চলে, কি গান চলে? রোমান্টিক। তো তাকে তাকে এখন প্রশ্ন করবো পাঁচটা, যদি পাঁচটা প্রশ্ন উত্তর দিতে পারে তাহলে তো এক নম্বর হবে। জামরুল, জামরুল।
জাম্বুরা।
তো প্রথম প্রশ্ন উত্তর দিতে পারছে না, তো দ্বিতীয় নম্বর প্রশ্ন উত্তর দেবো। নৌকা, নৌকা।
এ কুত্তা।
তো এই দ্বিতীয় নম্বর প্রশ্ন উত্তর দিতে পারছে না। তৃতীয় নম্বর প্রশ্ন তাকে এখন বলা হবে।
ষাট, ষাট। তো দ্বিতীয় নম্বর,
গাছ।
তৃতীয় নম্বর প্রশ্ন উত্তর হে দিতে পারছে না। চতুর্থ নম্বর প্রশ্ন উত্তর হন গাড়ি, গাড়ি।
হ্যাঁ
সে চতুর্থ নম্বর প্রশ্ন উত্তর দিতে পারছে না। তো পঞ্চম নম্বর প্রশ্ন উত্তর না দিতে পারলে সেও ফেল। পেনা, পেনা।
छोड़ो सालो, हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
তো পঞ্চম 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 নম্বর প্রশ্ন উত্তর দিতে পারছে না, সেও ফেল। এখন আরেকজন রয়েছে, সেজন পরীক্ষা করে দিই। তো এখন তৃতীয় নম্বর মানুষকে প্রশ্ন করবো, পাঁচটা প্রশ্ন করবো, পাঁচটা প্রশ্নের উত্তর যদি দিতে পারে তাহলে হে এক নম্বরে।
লঙ্গেডা লঙ্গেডা
গত দুইজনে পাঁচটা প্রশ্ন, পাঁচটা পাঁচটা দশটা প্রশ্ন করছে, তারা একজনে পারছে না। তো তৃতীয় নম্বর মানুষকে পাঁচটা প্রশ্ন করবো, তখন হে পারেনি। তো এখন কোন গান চলতেছে?
লঙ্গি ডান্স লিঙ্গ লঙ্গি তো
তো একটা ডান্স দেন তো আগে দেখি, একটা ডান্স করেন আগে। পাঁচটা প্রশ্ন করবো, পাঁচটা প্রশ্ন উত্তর যদি দিতে পারো, তারা দুইজনে দিতে পারছে না, তুমি যদি দিতে পারো তুমি এক নম্বর হবে। আমলকি।
আমরা কি
সে প্রথম নম্বরে প্রশ্ন করছে, প্রথম নম্বরে প্রশ্ন এ আনসার দিতে পারছে, তো এ প্রথম একটা পারছে। এখন দ্বিতীয় নম্বর তার প্রশ্ন করবো, তার জন্য একটা করতালি দোষ।
হ্যাঁ পারছি পারছি। আল্লাহ লাগে উঠা
তো তাকে দ্বিতীয় নম্বর প্রশ্নটা করে ফেলি। গরু।
গরু।
पैसा ही पैसा होगा।
সে দ্বিতীয় নম্বর প্রশ্ন উত্তর দিতে পারছে, তার জন্য আট করতালি তো। ময়না পাখি, ময়না পাখি।
হ্যাঁ
সে তৃতীয় নম্বর প্রশ্ন পারছে না, সে তৃতীয় নম্বর প্রশ্ন উত্তর দিতে পারছে না, তার জন্য এখন চতুর্থ নম্বর প্রশ্ন তাকে বলা হবে।
শুনি ওই যে চারিদিকে ধরছে লাগে ভাড়া
নারকেল গাছ।
লাল যাবা
Bye bye, tata, good bye, गया।
তো চতুর্থ নম্বর প্রশ্ন উত্তর দিতে পারছে না, তার জন্য পঞ্চম নম্বর প্রশ্ন, তার জন্য পঞ্চম নম্বর প্রশ্ন করা হবে।
তুই ধরছে এখানে ধরে নিয়ে কেউ পারবে
যদি পঞ্চম নম্বর প্রশ্ন উত্তর দিতে পারে তাহলে সে পাস করবে, তিনটা আনসার দিতে পারবে।
যাবে যাবেন
তো তাকে পঞ্চম নম্বর প্রশ্ন উত্তরটা
তুই ধর ধর ধর।
গোয়া গাছ, গোয়া গাছ।
এ গাছ
পঞ্চম নম্বর প্রশ্ন উত্তর দিতে পারছে, তার জন্য একটা করতালি তো।
হাত দিব হাত
তো এখানে তিনজনের মধ্যে পাস করেছে এ। তোমার নাম কি?
সুবরে বানাত
তোমার নাম কি?
ডিজে
তোমার নাম কি?
নাগিন।
তো নাগিন ডিজে। তারা দুজন থেকে একজনে পাস করতে পারছে না, তো শুভ দেবনাথ সে পাস করছে, তার জন্য আটা করতালি।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা সবাই দেখে যাবেন, আর ভালো লাগলে একটা কমেন্ট করে যাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।